এখন হচ্ছে আমরা সিম্পল interrupted স্টিচ বা হচ্ছে টু পয়েন্ট স্টিচ কিভাবে দেয় সেটাই হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। প্রথম কথা হচ্ছে নিডেলটা যখন ঢুকাবো তখন হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঢুকাইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমি যে নিডেলটা যে ফিক করব তাহলে মার্জিন, এই মার্জিন থেকে কত দূরত্বে হচ্ছে আমি এটা ফিক করব। তো এটা ডিপেন্ড করে হচ্ছে যে যে জায়গায় কাটা গেছে ওই জায়গাটার স্কিনের থিকনেস কতটুকু, স্কিনের থিকনেস অর্থাৎ ডেপনেস যতটুকু হবে মার্জিন থেকে তার দূরত্ব ততটুকু নিয়ে আমাকে নিডেলটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পিক করতে হবে। যেমন ধরুন এটার থিকনেস যদি ওয়ান সেন্টিমিটার বা দেড় সেন্টিমিটার হয়, মার্জিন থেকে তার ঠিক দেড় সেন্টিমিটার দূরত্বে আমাকে নিডেলটা ফিক করতে হবে। যদি স্কিনের থিকনেস ওয়ান সেন্টিমিটার হয় তাহলে মার্জিন থেকে তার ঠিক ওয়ান সেন্টিমিটার দূরত্বে হচ্ছে আমাকে নিডেলটা পিক করতে হবে। এবং সেলাই দেওয়ার সময় যেটা করতে হবে সেটা হচ্ছে এই টুথ ফরসেপটা হচ্ছে আমাকে মাঝামাঝি মাঝামাঝিতে ধরতে হবে। ধরার সময় আমি মার্জিন ধরবো, ধরে এই নিডেলটা হচ্ছে আমি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পিক করব। তাহলে কত দূরত্বে, তার ডিপনেস যদি ওয়ান সেন্টিমিটার হয় তাহলে ওয়ান সেন্টিমিটার দূরত্বে হচ্ছে আমি এটা পিক করব। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি জাস্ট হচ্ছে এভাবে পিক করব। এখন পিক করার সময় এটা দিয়ে আমি প্রেসার দিব, এটা দিয়ে হচ্ছে আমি এইদিকে প্রেসার দিব আর এটা দিয়ে হচ্ছে কাউন্টার প্রেসার অর্থাৎ এইদিকে দিব। তখন আমি এই নিডেল দিয়ে আমি এটা প্রেসার দিচ্ছি আর এই টুট দিয়ে আমি হচ্ছে কাউন্টার প্রেসার দিচ্ছি। কাউন্টার প্রেসার দিয়ে আমি একটা একটা করে মানে এক পাশ এক পাশও নিতে পারি, আবার দুইটা একসাথে নিতে পারি। তো আমি এখন একটা একটা করে দেখাই। তাহলে প্রথমে আমি একটা নিলাম, একটা নেওয়ার পরে তারপর হচ্ছে আমি এই পাশেরটা। তো আমি চেষ্টা করব সব সময় এই মার্জিন থেকে এই নিডল পিক পয়েন্টের যতটুকু দূরত্ব ঠিক সমান দূরত্বে এই পাশটাও নেওয়ার চেষ্টা করব, যেন স্টিচটা দেখতে সুন্দর হয় এবং এই পজিশন ভালো হয়। তাহলে ঠিক তদ্রূপ আনুমানিক আমি মোটামুটি সেম দূরত্ব হচ্ছে আমি নিডলটা পিক করব। পিক করার পরে আর এই নিডল দিয়ে যখন হচ্ছে আমি নিডল হোল্ডার দিয়ে যখন আমি নিডলটা ধরবো কখনো এই মাথায় আমি এই ক্লাম করব না, সব সময় এই মাথাটাকে অ্যাভয়েড করে আমি একটু জাস্ট হচ্ছে নিচের দিকে করে আমি ধরবো। ধরে কারণ কি, আমি যদি এই নিডলের মাথায় যদি আমি এই নিডল হোল্ডার দিয়ে ক্লাম করি তাহলে ওই মাথাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক তদ্রূপ আমি এটা জেন্টলি করে আমি এটা তুললাম। প্রথমে হচ্ছে টু পেজ দিয়ে নিব, কারণ সিঙ্গেল পেজ দিলে হয় কি অনেক সময় টাইট দেওয়ার সময় লুজ হতে অর্থাৎ লুজ হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে হচ্ছে আমি প্রথমে দুই পেজ নিয়ে নেব। দুই পেজ নেওয়ার পরে আমি জাস্ট হচ্ছে এই মাথায় ধরবো, অর্থাৎ এই এন্ডিং মাথায় টিপ ধরবো। মাঝখানে ধরলে হবে কি এখানে একটা লুপ তৈরি হওয়ার সম্ভাবনা, যেমন এই যে ধরেন এই লুপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ তখন আমার সময় নষ্ট হবে এটা টানতে গেলে। তাহলে আমি সব সময় কি করব, সব সময় হচ্ছে এই মাথায় ধরার চেষ্টা করব। আর একটু মোটামুটি এই কাছে যদি এই আরেকটা জিনিস হচ্ছে দেখাই, সেটা হচ্ছে এই কাছে কাছে কাছাকাছি যদি আমি পেজগুলো নিই তাহলে আমার এই নিডেলটা ধরতে, অর্থাৎ এই সুতার মাথাটা ধরতে আমার কি হবে, নিডেলটা ঘুরাইতে আমার একটু সমস্যা হইতে পারে। এই কারণে আমি এমনভাবে নিডেলটা সুতাটা দূরত্ব মানে নিডেল হোল্ডারের মধ্যে পেজ দিব যেন আমি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এই পুরোটাই আমি নিডেল হোল্ডার দিয়ে আমি ঘুরাইতে পারি। তো আমি এভাবে নিলাম, নেওয়ার পরে আরেকটা এই মাথায় ধরতে হবে, তাহলে মাথায় ধরলাম, ধরে এখন টাইট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে এই সুতার ডিরেকশনটা দেখেন এটা কোন দিকে ডিরেকশনে আছে, এই পজিশন। তাহলে এই সুতার পজিশনটা থাকবে হচ্ছে এইভাবে, অর্থাৎ এইদিকে ডিরেকশনে এটা এইদিকে আছে আর এটা এইদিকে আছে। তাহলে এই অবস্থায় আমাকে টাইট দিতে হবে। যদি এভাবে টাইট দিই যে উল্টা দিকে, অর্থাৎ সুতার ডিরেকশন কিন্তু যদি এভাবে থাকে, আমি যদি এই উল্টা ডিরেকশন টাইট দিতে গেলে তখন ওই টাইট হবে না, অথবা বেশি টান দিয়ে গেলে এই সুতাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন যদি সিম্পল interrupted বা হচ্ছে টু পয়েন্ট স্টিচ হয়, এক্ষেত্রে আমি এক পাশে নিয়েও টাইট দিতে পারি, অথবা পরে আমি এই নটটা এক পাশে নিয়ে যাইতে পারি যেদিকে মন চাই দিকে। কিন্তু টাইট দেওয়ার সময় আমার এই সুতার ডিরেকশনটা ঠিক রাখতে হবে, ঠিক রেখে জাস্ট আমি এখানে এমনভাবে টাইট দিব যেন বেশি টাইটও না হয় আবার বেশি লুজও না হয়। তো দুইটা স্টিচ দুইটা পেজ দেওয়ার কারণ হচ্ছে যেন লুজ না হয়। এখন এভাবে দেওয়ার পরে আমি কি করব, উত্তর দক্ষিণ দিয়ে যদি আমি এভাবে টাইট দিই তাহলে পূর্ব পশ্চিম নিয়ে আমি এভাবে টাইট দিয়ে এভাবে রেখে দিব। রেখে দিলে কি লুজ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এখন সেম ভাবে মানে যত দ্রুত একটু করা যায় তাহলে পরবর্তীটা নটটা আমি সুন্দর করে মাথায় ধরে আমি এভাবে নটটা আমি দিয়ে দিলাম। এখন প্রশ্ন হলো আমি প্রোলিন দিয়ে যদি স্টিচ দিই তাহলে কয়টা হচ্ছে আমি নট দিব। নট দেওয়ার সময় প্রোলিন দিয়ে যদি দিই তাহলে মিনিমাম চারটা নট দিতে হবে। তাহলে আমি এখানে দুইটা নট দিলাম এবং নটগুলো দিতে হবে মানে ক্লক অ্যান্টি ক্লক। ক্লক মানে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, যেমন আমি এটা এই যে এটা ঘড়ির কাঁটার দিকে, আমি ঘড়ির কাঁটার দিকে এভাবে নট দিলাম এবং ঘড়ির কাঁটার উল্টা দিকে অর্থাৎ অ্যান্টি ক্লক এই দিকে উল্টার দিকে আমি এটা নট দিলাম। তাহলে প্রোলিন দিয়ে যদি আমরা স্টিচ দিলে মিনিমাম চারটা নট দিতে হবে, বেশি দিলে সমস্যা নাই, কিন্তু এর কম যদি চারটা নটের কম দিই তাহলে হচ্ছে এই নটটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমি এভাবে ধরবো, ধরে মোটামুটি হচ্ছে ওয়ান সেন্টিমিটার দূরত্বে আমি এবার দুটো একসাথে আমি কাটবো।